আমাদের অনেক সময় আবাসিক হোটেলে থাকতে হয়। আপনি যখন কোনো আবাসিক হোটেলে উঠবেন, তখন যদি কিছু জিনিস খেয়াল করে দেখেন, তাহলে আপনি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। আপনি যেই রুমে উঠবেন, সেই রুমে আপনার পূর্বেও কেউ একজন ছিলেন। তাই আপনি যখন কোনো রুমে উঠবেন, রুমে ওঠার সাথে সাথে কিছু জিনিস অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনি যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। আজকে আমরা দেখাবো আপনি যখন একটা হোটেলে বা আবাসিক হোটেলে উঠবেন, হোটেলে উঠে কি কি জিনিস লক্ষ্য করবেন। তো আমরা একটা রুম দেখাচ্ছি। এই রুমে প্রথমে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি। এই ক্যাবিনেটটা আমরা খুলে দেখে নিচ্ছি ক্যাবিনেটের ভিতরে কিছু আছে কিনা। এই ক্যাবিনেটটা দেখলাম, এই ক্যাবিনেটের ভিতরে কিছু নাই। এই ক্যাবিনেটটা আমরা লাগিয়ে রেখে পাশের আরেকটা ক্যাবিনেটে যাব। এই ক্যাবিনেটে দেখব কোনো কিছু রাখা আছে কিনা। অনেকে সময় আছে পূর্বে যিনি ছিলেন আপনার এই রুমে ভুলবশত কিছু রেখে যেতে পারেন অথবা ক্রাইম রিলেটেড কিছু থাকতে পারে। আপনি যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানোর জন্য রুমে প্রবেশ করে অবশ্যই সকল ধরনের ফার্নিচার একবার করে চেক করে নেবেন। এবং আরেকটা কথা বলে রাখি, অনেক হোটেলে দেখবেন এরকম কিছু খাবার দেওয়া থাকে, ফ্রিজ দেওয়া থাকে, মিনিবার, এখানে কিছু কোমল পানীয় থাকে। একটা কথা মনে রাখবেন, এগুলো কোনো কিছুই কিন্তু ফ্রি না। ম্যাক্সিমাম হোটেলে কিন্তু ফ্রি থাকে না, এটা রাখা থাকে, আপনাকে পরবর্তীতে অবশ্যই পেমেন্ট করতে হবে। তবে এগুলো খাওয়ার আগে অবশ্যই একটু দেখে নেবেন এগুলার রেটটা কেমন, কারণ প্রাইসটা কিন্তু একটু স্বাভাবিকভাবে বেশি হয়। তো আমরা মোটামুটি রুমের সব কিছু আসবাবপত্র চেক করে দেখছি যে কোনো কিছু আছে কিনা। এখানে আরেকটি সাইড ক্যাবিনেট আছে, এটাও আমরা একটু চেক করে দেখলাম, এটার ভিতরেও কিছু নাই। পারতপক্ষে প্রত্যেকটা জিনিস একটু তুলে তুলে দেখবেন কোনো কিছু আছে কিনা, সেক্ষেত্রে আপনি নিজেও নিরাপদে থাকতে পারবেন। আমরা মূলত এদিকে দেখা শেষ, এদিকে আর একটা বড় ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটা দেখব এই ক্যাবিনেটের মধ্যে কিছু রাখা আছে কিনা। এই ক্যাবিনেটটা আমরা খুলে দেখলাম, এই ক্যাবিনেটের ভিতরেও কিছু নেই। উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো জায়গায় দেখব, কোথাও যদি কিছু থেকে থাকে সেটা আমরা অবশ্যই হোটেল কর্তৃপক্ষকে সাথে সাথে ইনফর্ম করব। এই ক্যাবিনেটেও দেখলাম কিছু নাই। এখানে আরেকটা ক্যাবিনেট আছে, এখানেও কিছু দেখা যাচ্ছে না। আরেকটা জিনিস আপনারা যেটা দেখছেন, একটা ল্যান্ড ফোন আছে। যদি হোটেলে আপনার কিছু জরুরি প্রয়োজন হয় অবশ্যই এখানে আপনার ফোন করবেন, ওখানে নাম্বার দেওয়া থাকবে রিসিপশনের। ফোন করে আপনার চাহিদা মতো যেটা সাহায্য লাগবে বলবেন, ওরা সাথে সাথে দিয়ে দিবেন। এখানে আমরা টয়লেটে ঢুকলাম, টয়লেটে দেখছি কিছু আছে কিনা। যেমন এখানে কিছু কম্পালসারি জিনিস থাকে, সাবান, পেস্ট, ব্রাশ, চিরুনি, শ্যাম্পু সবগুলো আছে কিনা দেখে নিব। টাওয়েল দেওয়া থাকে, টাওয়েলটাও দেখে নিব টাওয়েল আছে কিনা। এখানে টাওয়েলও দেখছে আছে। সব জিনিসগুলো আমরা একটু ভালোভাবে দেখে নিব যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। খাটের নিচেরটা একটু দেখে নিচ্ছি, নিচে কিছু আছে কিনা। পারতপক্ষে যতটুকু দেখা সম্ভব আমরা সম্পূর্ণ জিনিসটা একটু দেখে নিব। খাটের নিচে আমরা এক সাইডে দেখলাম কিছু না, আর এক সাইডে একটু দেখি। পারতপক্ষে সবগুলো জায়গায় একবার দেখে নেবেন কোনো কিছু রাখা আছে কিনা। আমরা টোটালি দেখলাম, আমরা যে রুমটা ভাড়া নিয়েছি এই রুমে কোনো কিছু নেই। এই রুমে একটা সমস্যা পেয়েছি, এই রুমে ঘুমাতে হবে পশ্চিম দিকে পা দিয়ে, যার জন্য আমি হোটেল ম্যানেজমেন্টকে জানিয়েছি, তারা আমাকে নতুন আরেকটি রুমের ব্যবস্থা করে দিয়েছেন। এই রুম যদিও ডাবল বেড, বাট আমি সিঙ্গেল রুমে ভাড়া নিয়েছি। তারা আমাকে এই যেহেতু রুম অ্যাভেলেবেল ছিল এই জন্য এই রুমটা আমাকে শিফট করে দিয়েছেন। এই রুমটাও আমি আবার চেক করে দেখছি সবকিছু ঠিকঠাক আছে কিনা। আপনারা যখনই কোনো আবাসিক হোটেলে উঠবেন অবশ্যই এই জিনিসগুলো চেক করে নেবেন। সেক্ষেত্রে আপনি নিজেও নিরাপদ থাকবেন এবং আপনিও কোনো বিপদের সম্মুখীন হবেন না। যখনই কোনো আবাসিক হোটেলে উঠবেন অবশ্যই এই জিনিসগুলো চেক করে নেবেন। প্রত্যেকটা ফার্নিচার, খাটের নিচে, টয়লেট, যেসব জায়গায় দেখা যায় সবগুলো জায়গা দেখে নেবেন যে কোনো ধরনের যদি অস্বাভাবিক কিছু আপনার চোখে পড়ে অবশ্যই আপনি হোটেল কর্তৃপক্ষকে জানাবেন, যেন তারা দ্রুত এর ব্যবস্থা নিতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।